সো আমি হচ্ছে বরফটা একটু টুকরো টুকরো করে নিতেছি। এই যে দেখতে পাচ্ছ আমার বরফটাও আমি ভাঙ্গে নিলাম, কারণ বরফটা যদি ভাঙ্গি তাহলে আমার এটা সুবিধা হবে ঠান্ডা একটু তাড়াতাড়ি হইতে। এখনো মারাত্মক রকমের ঠান্ডা আছে, তোমরা দেখতে পারলে যে আমি বেশিক্ষণ এটার ভিতরে রাখতে পারলাম না। এ দেখো, এই যে ছোট ছোট বরফ, এই যে ছোট ছোট বরফ এখনো আছে।
দেখা দিছে নি?
আসসালামু আলাইকুম, what's up guys, welcome back to my another video. আজকে আমি তোমাদের মাঝে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। এই যে দেখতে পারতেছো এখন হচ্ছে আমাদের লুডুস রান্না হচ্ছে, এই যে দেখতে পারতেছো। সো আমাদের লুডুসের স্মেল, গন্ধটা খুবই সুন্দর চমৎকার হয়েছে। আশা করি লুডুসটা খেতেও অনেক ভালো লাগবে। এই যে তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে আমাদের বাসার ফ্রিজ। আর এখানে হচ্ছে আমি বরফ করতে দিছিলাম পানি, গতকালকে দিছিলাম, আমি আমার মনে ছিল না, এর জন্য এখন হচ্ছে তোমার এই যে যে বাটির মধ্যে আমি বরফ রাখছি, এই বরফ আমি হালকা একটু পানির মধ্যে মিক্স করুম। এর মধ্যে আমি কিছু অ্যালোভেরা অ্যালোভেরা দিব। আমাদের বাসায় অ্যালোভেরা গাছ আছে, এই যে দেখতে পারতেছেন। এই অ্যালোভেরা দিয়ে, এই যে অ্যালোভেরা গাছ, এই অ্যালোভেরা মিক্স করে তারপরে এই ঠান্ডা পানির মধ্যে আমি আমার মুখ মানে ভিজায় রাখুন। এটা যদি আপনারাও করেন তাহলে আপনাদের এই মুখের যে স্কিন আছে, স্কিনটা টান টান হবে, মুখের মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাইব, তারপর মনটাও রিফ্রেশ হইব, শরীরেও এনার্জি পাইব। এটা আপনারা বহু পরীক্ষিত একটা টিপস, এটা বহুত প্রাচীনতম একটা টিপস, আপনারা এটা প্রয়োগ করে দেখতে পারেন। সো আজকে আমি আপনাদের সাথে এই টিপসটাই শেয়ার করব, তাহলে চলুন শুরু করি। আপনারা এই যে দেখতে পারতেছেন এখানে হচ্ছে আমি এক গামলা পরিমাণ পানি নিছি। তারপরে এই যে হচ্ছে আমার বরফ, এই বরফটাকে আমি এই পানির মধ্যে দিয়ে দিলাম। এটা যেন ও এখনো খুলে পড়ে নাই, এটা যেন তোমার এখানে বের হয়ে আসে। হ্যাঁ, এই যে দেখতে পারতেছো বের হয়ে আসছে। এই যে হচ্ছে বরফ, এটা আমি পানির মধ্যে দিয়ে রাখলাম। এখন হচ্ছে আমার ফাইনাল প্রসেসিং। ফাইনাল প্রসেসিং হচ্ছে তোমার এই অ্যালোভেরা কেটে আমি নিয়ে আসি। ওই যে এইখানে হচ্ছে আমাদের অ্যালোভেরা গাছ। সো দেখতে পারতেছেন এই যে আমাদের লুডুসও হচ্ছে, আমাদের লুডুস এখনো কমপ্লিট হয় নাই। এই যে হালকা কিছু ধনিয়া পাতা অ্যাড করে তারপরে হচ্ছে আমাদের লুডুসটা কমপ্লিট হবে। তারপরে হচ্ছে লুডুসটা রিভিউর পালা।
এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে চাকু, আরবিতে বলা হয় সিক্কিন। সো আর এই যে হচ্ছে
এ ভাই কচু গাছ ভাঙবো, কচু গাছ।
এই যে হচ্ছে অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছটা আমি নিজেই লাগাইছিলাম, দেখতে পারতেছো এই যে। সো এখান থেকে এই অ্যালোভেরা গাছের অর্ধেকটা আমি কেটে নেই। এটা সরি, এক হাত দিয়ে তো আমার কাটাও অসুবিধা হইতেছে। ফাইনালি আমি আমি পেরেছি, হ্যাঁ শেষ। এই যে দেখতে পারতেছো, এটার অর্ধেকটা আমি কেটে নিলাম, এই যে গাছের, আর এই যে বাকি অর্ধেকটা আমার কাছেই আছে। সো আমি এই অ্যালোভেরাটাকে সর্বপ্রথম একটু ভালো করে ধুয়ে নেই। এটাকে একটু ভালো করে এখন ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে এটার যে এই ভিতরের যে এই যে যে ভিতরে দেখতে পারতেছো, এই ভিতরের এগুলো আমি এই আমার পানির মধ্যে মিক্স করব। ভিতরের যে আঠা আঠা তরল পদার্থ যে আছে এগুলোকে অ্যাড করব। সো এই যে দেখতেছো, ছোট ছোট করে প্রথমে তোমরা পিস করে নিবা, তারপর এখানের আঁশটা ফেলে দিবা।
তোমার দাদা কি কইছে আইসুনি আজকা?
আঁশটা ফেলে দেওয়ার পর এটার যে এটা একটু সরু, এর জন্য আমি হচ্ছে এটাকে মাঝখান দিয়ে একটু ছোট করে নিলাম।
তুমি তুমি কি আনতে পারবে তোমার দাদা?
তারপর এটাকে এই যে এইভাবে চাচতে হবে। শুধু এটার যে তরল যে পদার্থগুলো আছে ওগুলো নিবা,
তুমি কি আনতে পারবে দাদা?
আর সাথে যদি একটু লেবু মিক্স করতে পারো তাহলে আরও ভালো, তোমার স্কিনটা একটু রিফ্রেশ হবে। আর এই রক্ত সঞ্চালন, এমনিতেই রক্ত সঞ্চালন এই বৃদ্ধি পাবে।
বুঝলে কি টাকা খাইছে
তারপরে হচ্ছে যদি লেবু মিক্স করতে পারো তাহলে সেটা আরও একটু উপকারী হবে।
তার কি টাকা হয়েছে? না তার তার কি টাকা না খাইছে?
আমার পানির পরিমাণ বেশি হয়ে গেছে, কারণ এই এটার যে পাত্র, আমি ওই পরিমাণ ভালো পাত্র পাই নাই বিধায় আমি পানি একটু বেশি করেই দিছি, আর আমার বরফ সেই তুলনায় কম হয়ে গেছে।
আলু বেড়ে আলু বেড়ে জুস লাগে।
অ্যালোভেরা, লেবু আর এলে বেশি পরিমাণে বরফ কেউ অ্যাড করে যদি প্রত্যেক দিন তার মুখের মধ্যে দেয় তাহলে তার বয়সের ছাপ দূর হয়ে যাইব, আর সারাদিন যে একটা রিফ্রেশিং একটা মুড সে পাইব, এর থেকে তার শরীরে অন্যরকম একটা এনার্জি কাজ করব। এটা বহুত প্রাচীন আদিকালীন একটা টিপস পদ্ধতি।
তুমি গাড়িটা চালাও তো, তোমার গাড়িটা অনেকদিন ধরে চালানো হয়েছে।
এটা আগের মানুষ সেটা প্রয়োগ করতো, বর্তমান সময়ে তো এগুলো প্রয়োগই করে না। এ দেখতে পারতেছো এই যে আর অল্প একটু আমি নিলাম, আমি পুরোটা একসাথে কেটে কেটে তারপরে নিই। আমার অ্যালোভেরাও অবশ্য কম হয়ে গেছে,
নামানো কেন পেটে পানি পেটে পানি দিলে পরিষ্কার
এই যে দেখতে পারতেছো। এটা হচ্ছে সবচাইতে বেশি তোমার এই বয়সের যে ভাব, মানুষের যে বয়সের ছাপ পড়ে যায় মুখের মধ্যে, এটা দূর করবে।
পেটে দিলে লাগাইতে পানি পরিষ্কার
কারণ মানুষের মুখের মধ্যে যখন এই রক্ত সঞ্চালন, রক্ত চলাচল যখন বন্ধ হয়ে যায়, তখন হচ্ছে মানুষের মুখের মধ্যে বয়সের ছাপ বোঝা যায়, অনুভব করা যায়। আর যখন তুমি এই টিপসটা ইউজ করবে তখন আর তোমার এই যে বয়সের ছাপ এটা বোঝা যাবে না, কারণ তোমার মুখের মধ্যে এই রক্ত সঞ্চালন, রক্ত চলাচল এটা হচ্ছে রানিং হবে।
বাস গাড়ি তো ফোন দিয়া কি কয়েছে আমার
এই যে ফাইনালি আমি সব কিছু প্রস্তুত করছি। এই যে দেখতেছো আমার বরফও এখানে গলতেছে, এখনো গলে নাই। আমার পানি বরফের তুলনায় আমার পানি গেছে বেশি হইয়া।
বাস গাড়ি দাও।
এই দেখো, এখন হচ্ছে আমি ফাইনালি আমার অ্যালোভেরা কাটার পালা। পানিটা দিবেন, দেখবেন যে পানিটা যেন খুব ঠান্ডা না হয়। যদি খুব ঠান্ডা হয় তাহলে কিন্তু আপনার নিজের ঠান্ডা লাগবে, আর যদি কিনা একটু মিডিয়াম হয় তাহলে হচ্ছে আপনার এটা বেশি ভালো, উপকারী। এতে আপনার এই শরীরের জন্য ক্ষতি হওয়ার চান্সটা একটু কম থাকবে, কারণ মাত্রা অতিরিক্ত ঠান্ডা হলে আপনার নিজের পরে সর্দি লেগে যাবে। বুঝেছি। সো আমি হচ্ছে বরফটা একটু টুকরো টুকরো করে নিতেছি। এই যে দেখতে পাচ্ছ আমার বরফটাও আমি ভাঙ্গে নিলাম, কারণ বরফটা যদি ভাঙ্গি তাহলে আমার এটা সুবিধা হবে ঠান্ডা একটু তাড়াতাড়ি হইতে। আর এই যে তোমরা দেখতে পারতেছো এটাও হচ্ছে একটা বড় একটা তোমার পিস, এটাকে আমি ঠান্ডা করে নিলাম, সরি এটাকে আমি গুঁড়ি গুঁড়ি করে নিলাম। এই যে দেখতে পারতেছো এটা আমি এখানে রেখে দিলাম। তারপর এই যে আরো বাকি দুইটা ছিল এগুলো কি করলাম। সো ফাইনালি এই দেখতে পারতেছো আমার মেডিসিন এটা প্রস্তুত। এটা মেডিসিন বললে ভুল হবে, এটা আসলে আদি যুগের একটা মানে টিপস মানুষের ত্বক সুন্দর রাখার জন্য। এমনিতেই দেখতে পারতেছো আমার ত্বক কিন্তু এতটা সুন্দর না, কারণ আমি আজকে ফার্স্ট এটা ইউজ করতেছি। সো এখন হচ্ছে আমি এখানে আমার মানে মুখ ভিজায় রাখবো, তারপরে আমি তোমাদের সাথে মানে উঠে এটা নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করুম। ততক্ষণ পর্যন্ত তোমরা এটা কাউন্ট করতে থাকো যে আমি কতক্ষণ পর্যন্ত এটার ভিতরে আমি মুখটা ভিজিয়ে রাখতে পারি।
এখন হচ্ছে আমি এর মধ্যে এই যে দেখতে পারতেছেন এই যে বরফ বরফ অ্যালোভেরা আমি এগুলো দিয়ে মিক্স করছি। তারপরে হচ্ছে পানিটা মোটামুটি ঠান্ডা হয়েছে। এখন হচ্ছে তোমরা কাউন্ট করতে থাকো যে আমি কতক্ষণ পর্যন্ত এটার ভেতরে আমি আমার এই যে মুখ ফেস মানে ভিজিয়ে রাখতে পারি। সো শুরু করলাম। আসলে সত্য কথা বলতে পানিটা একটু বেশি ঠান্ডা। আমি আগে তোমাদেরকে বলছি যে ঠান্ডার পরিমাণটা একটু কম দিবা, কারণ এতে তোমরা বেশিক্ষণ এই পানির মধ্যে রাখতে পারবা। কারণ আমার এই পানিটা একটু বেশি ঠান্ডা হওয়ার কারণে আমি মানে আর রাখতে পারলাম না বেশিক্ষণ। সো আমি আবারও ট্রাই করি রাখার জন্য, কারণ এটা তোমরা পাঁচ থেকে সাত মিনিট রাখার চেষ্টা করবা, এতে তোমাদের এই ফেসের যে ব্লাড সঞ্চালনটা একটু বেশি হবে। সো আমি আবারও পুনরায় ট্রাই করি, দেখি তোমরা দেখতে থাকো।
সমস্যা কো খান
এখনও মারাত্মক রকমের ঠান্ডা আছে, তোমরা দেখতে পারলে যে আমি বেশিক্ষণ এটার ভিতরে রাখতে পারলাম না।
দিবাই দিলাম
এ দেখো এই যে ছোট ছোট বরফ, এই যে ছোট ছোট বরফ এখনো আছে।
পাঁচ টাকা ফালা দিব। দেখে দিছি নি
সো এটা আমি চেষ্টা করছি যে তোমার তিনবার থ্রি স্টেপে আমি এটা করার চেষ্টা করব।
এই খাইবনি
তোমরাও আরও বেশি করবা, যদি বেশি করো তাহলে তোমরা একটু উপকারটা বেশি পাইবা।
খাওয়া বেরিয়ে খাইছা না ভাত খাইছি
সো আমি নেক্সট আরও একবার ট্রাই করতেছি, তোমরা কাউন্ট করতে থাকো।
এমনি ভিতরে কথা বলি না।
অ্যালার্জি লাগি ডাক্তারও দেখাইতা না, কোনটা দেখাইতা না, এটা হলো শুনলে।
তোমরা দেখতে পারলে আমি এটার ভিতরে আমার ফেস ডুবিয়ে দেওয়ার পর আমি আমার মাথাটা একটু ঝাঁকাইলাম, কারণ এই যে বরফগুলো ছোটো ছোটো যে বরফ আছে, তাহলে হচ্ছে তোমাদের ঠান্ডাটা একটু বেশি লাগবে।
ডাক্তার দেখাইতা না, লাল বাঙালা খাই, বুঝছো?
আর ঠান্ডা যত তোমাদের মুখে লাগবে তত তোমার মুখের যে এই ফেসের যে ফোলা ভাব, এই যে চোখের নিচে যে ফোলা ভাব, তারপরে এই যে কানের নিচে, তারপরে এই যে এই দিক দিয়ে যে ফোলা ভাব আছে, এগুলো কমে যাবে। আর হচ্ছে এই রক্ত সঞ্চালন, সরি মানে রক্ত চলাচল আর ফেসের যে ব্লাড সার্কুলেশন, এই দুইটাই হচ্ছে মানে খুব দ্রুত বেগে তোমার মুখে সঞ্চালিত হবে। এতে তোমার যে বয়সের ছাপ, মুখের মধ্যে ছোট ছোট ব্রণ, তারপর হচ্ছে এই চোখের নিচে কালো দাগ, তারপর এই ছোট ছোট যে উঁচা নিচা যে জায়গা আছে, এগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আমি আরও একবার ট্রাই করতেছি, তোমরা কাউন্ট করতে থাকো। বি কেয়ারফুল, খুব সাবধান, কারণ হচ্ছে এইমাত্র আমার কানের ভিতরে পানি ঢুকছে। সো তোমরা যখনই এই কাজটা করবা তখন হচ্ছে এই তোমরা যে এই ফেসের যে এই কান কান পর্যন্ত তোমরা ডোবাইবে না। যদি কান ডোবাও তাহলে তোমাদের কানের ভিতরে পানি ঢুকবো, এতে তোমাদের দেখা যাবে যে আরও একটা সমস্যা নতুন করে মানে সৃষ্টি হবে, বাড়বো। সো আশা করি তোমরা এই টিপসটা ইউজ করবা। এটা তোমরা তোমাদের মাথার মধ্যেও ব্যবহার করতে পারো। যদি তোমরা তোমাদের এই মাথার মধ্যে ইউজ করো তাহলে হচ্ছে তোমাদের এই চুল পড়ার যে সমস্যাটা আছে এটা থেকে তোমরা মুক্তি পাইবে। আর তোমরা সবাই জানো যে অ্যালোভেরা একটা প্রাচীনতম ঔষধ, যা তোমার হার্বাল হার্বালে ব্যবহৃত হতো।
বললে তো বললে তো বড় তুলি দাও।
আর আয়ুর্বেদিক, বিশেষ করে আয়ুর্বেদিকে এই অ্যালোভেরার যে মূল্য এটা অনেক বেশি। তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো, যদি তোমরা দেখো তাহলে নিশ্চিত আমি ইনশাল্লাহ তোমরা উপকারিত হবা। সো আশা করি তোমরা আমার এই যে টিপস এটা ব্যবহার করে উপকৃত হবে ইনশাআল্লাহ। কেটে দাও।
সো ফাইনালি তোমরা দেখতে পারতেছো হচ্ছে আমি এই যে আমার ট্রিক্সটা ইউজ করলাম আদি যুগের, দেখতে পারতেছো ইনস্ট্যান্ট একটা লুক চলে আসছে। আর মানে মাইন্ডটাও এত পরিমাণে রিফ্রেশ লাগে, শরীরেও অন্যরকম একটা এনার্জি ফিল হয়। আশা করি তোমরা এই ট্রিক্সটা ইউজ করবে, ইউজ করার পর তোমরা ফলাফল পাবে ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালোই লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।